আফরান নিশোর আকা ওয়েব সিরিজটা কোনো দিক থেকে আসলে সিনেমার চেয়ে কম নয় এবং এই ওয়েব সিরিজটা একদমই ব্যতিক্রম। অন্য কোনো ওয়েব সিরিজ বা অন্য কোনো কন্টেন্টের সাথে এটার আসলে তুলনা করাটাই এখন ভুল। সম্প্রতি সময়ে বাংলাদেশে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে তার আসলে মানে একটা প্রতিকার, মানে আসলে কিভাবে আসলে এই অপরাধগুলোকে দমানো সম্ভব, এরকম একটা ক্যারেক্টার কিন্তু আকা। তো যাই হোক, আজকের এই ভিডিওতে মূলত স্পয়লার দেবো না, স্পয়লার ছাড়া যতটুকু বলা সম্ভব আমি বলবো। এবং অনেকেই বলে যে ভাই আপনি যে এই কথাগুলো বলেন বা আপনি যে সিনেমা নাটক নিয়ে কথা বলেন, আপনার কি কোনো এই বিষয়ে কোনো এক্সপিরিয়েন্স আছে বা আপনি কে আসলে? তো তাদের উদ্দেশ্যে বলি, আমি আসলে একজন নর্মাল ফ্যান। আমি আসলে যে কাজগুলো দেখি সেই কাজগুলো নিয়ে ভালো মন্দ কথা বলার চেষ্টা করি। আমার কথাগুলো যে গ্রহণযোগ্যতা পাবে বিষয়টা এমন না, আমি আমার কথাগুলো বলি, আমার কিছু ভালোবাসার মানুষ আছে তারা আমার কথাগুলো দেখে শোনে, এতটুকুই। আমার আসলে এরকম কোনো এভিডেন্স নাই বা আমি কোনো সার্টিফাইড লোক না, আমি কোনো ডিরেক্টর অ্যাক্টর কেউ না। জাস্ট আমি আমার অ্যাজ এ ফ্যান হিসেবে আমি আমার এক্সপিরিয়েন্স, আমার মতামত শেয়ার করি, এতটুকুই। তো আকা ওয়েব কন্টেন্টটা দেখার পরে আসলে একটা অন্যরকম একটা ভাইব পাচ্ছি, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কালার কারেকশন, এটা তো আসলে বলাই যাবে না, সেই সাথে ক্যামেরার যে কাজ এটা তো একদম অমায়িক, এবং এর যে গল্প vicky zahed এবং afran nisho মিলে গেলে যেটা হয় আর কি, এটাই। এবং সেই সাথে সব থেকে ভালো যে ব্যাপারটা, সামাজিক একটা মেসেজ কিন্তু এই আকাতে দেওয়া হয়েছে। কুল ভায়োলেন্স আর কি, অ্যাকশন ঘটনার না, অ্যাকশন আছে কিন্তু বিষয়টা একটু অন্যভাবে এখানে প্রেজেন্স করা হয়েছে, তো যেটা আসলে দর্শকদের কিন্তু জায়গা মতো টাচ করতে পেরেছে vicky zahed এবং afran nisho। এবং সেই সাথে এখানে আফরান নিশোর অভিনয় সম্পর্কে যদি বলতে যাই, তিনি আসলে 100-তে 100, এখানে তার কোনো আসলে কি বলবো, আসলে একদম অসাধারণ অভিনয় করেছে তিনি। আসলে আবুল কালাম আজাদ যে ক্যারেক্টারটা একদম 100-তে 100 তিনি অভিনয় করেছে। তো আমার কাছে এই কন্টেন্টটা একদম সময় উপযোগী এবং vicky zahed আফরান নিশোর একদম বেস্ট কন্টেন্ট মনে হয়েছে যাবৎকালের। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দর্শক, আকা ওয়েব সিরিজটা নিয়ে আমার পার্সোনাল রেটিং 10-এর মধ্যে 100। 100 কেন দিলাম যদি এটা জানতে চান তাহলে অবশ্যই আপনাকে দেখতে হবে আকা। হইচই চলছে, আপনারা অবশ্যই টাকা দিয়ে দেখেন, কোনো প্রকার লিঙ্ক বা কারো থেকে চাওয়া ডাউনলোড এগুলো করার দরকার নেই। আপনারা হইচইয়ে যান, টাকা খরচ করে দেখেন ভাই, সময় নিয়ে অনেক ভালো লাগবে। নিরাশ হবেন না, হতাশ হবেন না, এটা একটা সময় উপযোগী দারুণ একটা কন্টেন্ট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।